নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি তোমাদের সাথে বাড়িতে পুরোহিত ছাড়া সহজ ঘরোয়াভাবে আমরা নিজেরাই কিভাবে কোজাগরী লক্ষ্মী পুজো করে নিতে পারি সেই পুজো পদ্ধতি শেয়ার করে নেব। পুজো বিধিতে যাওয়ার আগে এই বছরের কোজাগরী লক্ষ্মী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি এবং পুজোর শুভ সময় এক নজরে দেখে নেওয়া যাক। চলো তাহলে এবার পুজো শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথা এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, বেলপাতা, দূর্বা ইত্যাদিতে গঙ্গা জল, চন্দন, অগরু এবং কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। পুজোতে বসেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পি বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি নমসূচি নমসূচি। মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি ধূপ এবং দীপ ধরিয়ে নিয়েছি। আমি এখানে তিল তেলের প্রদীপ ধরিয়েছি, তোমরা ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রদীপে আমি লাল সলতে ব্যবহার করেছি। বাড়িতে সাধারণভাবে যে সাদা সলতে আমরা ব্যবহার করি সেটা লাল অ্যাক্রিলিক কালার দিয়ে রং করে নিয়ে তোমরা লাল সলতে বানিয়ে নিতে পারো। এছাড়াও দশকর্মার দোকানে এবং অনলাইনেও লাল সলতে পাওয়া যায়। প্রদীপে একটা গোটা এলাচ রয়েছে, একটা গোটা লবঙ্গ দেওয়া রয়েছে এবং সামান্য জাফরান দিয়ে রেখেছি। জাফরানটা অপশনাল। গোলাপ ফুল যেহেতু মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই তোমরা লক্ষ্মী পুজোর সময় গোলাপ ফুলের সুগন্ধের ধূপ ধরাতে পারো। কোজাগরী লক্ষ্মী পুজোর জন্য আমি আলাদাভাবে একটা আসন পেতে নিয়েছি। একটা পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গাজল ছিটিয়ে তার উপর আমি কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গাজল ছিটিয়ে কর্পূরের গুঁড়ো, ফুলের পাপড়ি এবং গোটা আতপ চাল সহযোগে আমি মায়ের পুজোর আসনটি প্রস্তুত করেছি। আসনের ওপর আমি মা লক্ষ্মীর প্রতিমা বসিয়ে নিয়েছি। মায়ের প্রতিমার পাশে আমি মায়ের পেচক বাহনকেও রেখেছি। এটা একটা ছোট মাটির প্যাঁচার মূর্তি, তবে এরকম কিছু রাখতেই হবে তা কিন্তু নয়। মায়ের বাঁদিকে আমি রেখেছি ধানের ছড়া এবং সিঁদুর ভরা গাছ কৌটো। ধানের ছড়ার পরিবর্তে তোমরা ধান ভর্তি ঝাঁপিও রাখতে পারো। মায়ের ডান দিকে আমি রেখেছি দক্ষিণাবর্ত শঙ্খ। দক্ষিণাবর্ত শঙ্খের বদলে তোমরা জল শঙ্খ রাখতে পারো, আর দক্ষিণাবর্ত শঙ্খ কিংবা জল শঙ্খ যদি কোনোটাই না থাকে তাহলেও কোনো অসুবিধে নেই। এবার আমি মায়ের ঘট স্থাপন করব। যে স্থানে আমি ঘট পাতব সেখানে কিছুটা ভেজানো গঙ্গামাটি দিয়ে রেখেছি। গঙ্গামাটির ওপর একটা সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। গঙ্গামাটির ওপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধান এবং কয়েকটি দূর্বা।
এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, এই গঙ্গা মাটি আমি গোলাপ জল দিয়ে ভিজিয়েছি। গোলাপ জল, গোলাপ ফুল এগুলি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই কোজাগরী লক্ষ্মী পূজায় তোমরা যত বেশি এগুলো ব্যবহার করতে পারবে ততই ভালো। গোলাপ জল বিভিন্নভাবেই পুজোর কাজে তোমরা ব্যবহার করতে পারো, যেমন এই গঙ্গা মাটি ভেজানোর জন্য গোলাপ জল ব্যবহার করতে পারো, আলপনা আঁকার জন্য খড়িমাটি বা চালের গুঁড়ো ভেজাতেও তোমরা গোলাপ জল ব্যবহার করতে পারো। অনেকে গঙ্গা জল ব্যবহার করে চন্দন বাটেন, গঙ্গা জলের পরিবর্তেও তোমরা গোলাপ জল ব্যবহার করতে পারো। গঙ্গা মাটি যদি না পাওয়া যায় সেক্ষেত্রে তোমরা কোনো ফুল গাছের গোড়ার মাটি বা পুকুর পাড়ের পরিষ্কার মাটি ব্যবহার করতে পারো। তবে যেহেতু এটা লক্ষ্মী পুজো, তাই তুলসীতলার মাটি ব্যবহার না করাই ভালো। ঘট স্থাপনের জন্য আমি তামার ঘট নিয়েছি, তোমরা মাটি বা পিতলের ঘটও নিতে পারো। ঘটটি আমি পরিষ্কার জল দিয়ে পূর্ণ করে রেখেছি, তোমরা গঙ্গা জল দিয়েও পূর্ণ করতে পারো। ঘটে আমি সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে রেখেছি এবং পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। ঘটের জলে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা গোটা আতপ চাল, দিয়ে দিচ্ছি সামান্য গোলাপ জল, দিচ্ছি একটু জাফরান, তবে এটা অপশনাল। দিয়ে দিচ্ছি একটা হলুদের গাঁট, দিচ্ছি একটা গোটা সুপারি। এরপর একটা লক্ষ্মী কড়ি দিয়ে দিলাম, তোমরা লক্ষ্মী কড়ির পরিবর্তে এক টাকার কয়েনও দিতে পারো। আর সবশেষে এতে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা দূর্বা। বিজোড় সংখ্যক পাতা বিশিষ্ট একটি আমপল্লব আমি ঘটে বসিয়ে নিয়েছি। আর আমপল্লবের ওপর রেখেছি একটা পান পাতা। পান পাতা এবং আমপল্লব দুটোতেই সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। পান পাতার ওপর আমি লাল চন্দন লাগানো পাঁচটা বেলপাতা রাখলাম। বেলপাতার উপর রাখলাম পাঁচটা দূর্বা, এতেও লাল চন্দন লাগানো আছে। ঘটের ওপর আমি সশিস ডাব বসিয়ে নিয়েছি। ডাবে সিঁদুর দিয়ে আমি মঙ্গল চিহ্ন এঁকে রেখেছি এবং পাঁচটা সিঁদুরের ফোঁটাও দিয়ে রেখেছি। সশিস ডাবের পরিবর্তে কলা অথবা গোটা সুপারি অথবা গোটা হরিতকি দিয়েও তোমরা ঘট পাততে পারো। অনেক পরিবারে লক্ষ্মী পুজোয় কলার ব্যবহার নিষিদ্ধ, তোমাদের বাড়িতে এরকম কোনো নিয়ম থাকলে তোমরা অবশ্যই সেটা ফলো করো। মনে মনে মা লক্ষ্মীর নাম স্মরণ করে আমি মায়ের ঘরটি পেতে নিচ্ছি। শঙ্খধ্বনি এবং উলুধ্বনি সহযোগে মঙ্গল ঘট স্থাপন করতে পারলে সবথেকে ভালো হয়। ঘটের ওপর ঘটাচ্ছাদন স্বরূপ আমি একটা গামছা রাখলাম, তোমরা গামছার পরিবর্তে চেলি কাপড়ও ব্যবহার করতে পারো। এরপর রাখলাম একটা পৈতে আর রাখছি একটা চাঁদমালা। একটা ফুলের মালাও আমি ঘটে নিবেদন করে দিয়েছি। দেখো বন্ধুরা, ঘটের নিচটা আমি একটু ফুলের পাপড়ি দিয়ে সাজিয়ে নিয়েছি। মা লক্ষ্মীর পুজো শুরু করার আগে আমি পঞ্চদেবতার পুজো করে নিচ্ছি। পঞ্চদেবতা অর্থাৎ ভগবান শ্রী গণেশ, দেবাদিদেব মহাদেব, ভগবান শ্রী বিষ্ণু, শ্রী সূর্যদেব এবং দেবী জয়দুর্গা। চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওং গণেশাদি পঞ্চদেবতাভ্য নামাহা এই মন্ত্র সহযোগে এই ফুল, বেলপাতা, দূর্বা ও তুলসী পাতা আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি।
হাত জোড় করে মা লক্ষ্মী ধ্যান মন্ত্র পাঠ করে আমি মাকে আবাহন করে নিচ্ছি। মা লক্ষ্মী ধ্যান মন্ত্রটি হল ওং পাশাক্ষ মালিকাম্ভোজ শ্রীনির্ভীর্যাস্য সৌম্যয় পদ্মাসনস্থাং ধ্যায়চ্চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরং গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতাম রৌক্যপদ্ম ব্যগ্রকরাং বরদাং দক্ষিণেন তু। করজোড়ে আমি মা লক্ষ্মীর কাছে অনুরোধ জানাচ্ছি, মা যাতে এই বিগ্রহে এসে অবস্থান করেন, আমার এই যৎসামান্য পূজা গ্রহণ করেন এবং চিরকাল অচলা হয়ে আমার গৃহে অধিষ্ঠান করেন। এবার আমি মা লক্ষ্মীর আবাহনী গীত পাঠ করে নিচ্ছি। এই আবাহনী গীত তোমরা মেয়েদের ব্রতকথা বইতে পেয়ে যাবে। অনেক সময় মা লক্ষ্মীর পাঁচালী এবং ব্রতকথার বইতেও এরকম আবাহনী গীত দেওয়া থাকে। মা লক্ষ্মী আমার গৃহে পুজো নিতে এসেছেন, তাই প্রথমেই আমি মাকে পাদ্য নিবেদন করে দেব। পাদ্য অর্থাৎ পা ধোয়ার জল। একটি কুশিতে সামান্য অগরু মিশ্রিত পরিষ্কার জল এবং ফুলের পাপড়ি সহযোগে আমি পাদ্যটি প্রস্তুত করে নিয়েছি। কুশির পরিবর্তে তোমরা তামা বা পিতলের যে কোনো ছোট পাত্র ব্যবহার করতে পারো। এতৎ পাদ্যং ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। মা লক্ষ্মীকে নিবেদন করার জন্য আমি এখানে অর্ঘ্য সাজিয়ে নিয়েছি। এই কুশিতে কিছুটা পরিষ্কার জল, গোটা আতপ চাল এবং লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা ও দূর্বা দিয়ে আমি অর্ঘ্যটি সাজিয়ে নিয়েছি। অর্ঘ্য যে কোনো দেবদেবীর হস্তে, মস্তকে অথবা ঘটে নিবেদন করা যায়। ইদং অর্ঘ্যং ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। এবার আমি মা লক্ষ্মীর স্নানাভিষেক সম্পন্ন করব। একটা পরিষ্কার শুকনো কাপড় আমি কিছুটা পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। এরপর এতে দিচ্ছি সামান্য অগরু আর দিয়ে দিচ্ছি একটু গোলাপ জল। এবার এই কাপড়টি দিয়ে আমি মায়ের প্রতিমাটি মুছে নেব। মা লক্ষ্মীর স্নান মন্ত্রটি হল ইদং স্নানিয়ম ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। বন্ধুরা, তোমরা যদি মা লক্ষ্মীর ধাতব বিগ্রহে পুজো করো, সেক্ষেত্রে তোমরা প্রথমে পঞ্চামৃত দিয়ে এবং তারপর গঙ্গা জল অথবা পরিষ্কার জল, গোলাপ জল এবং অগরু একসাথে মিশিয়ে সুগন্ধি জল প্রস্তুত করে সরাসরি মায়ের স্নানাভিষেক করে নিতে পারো। স্নানবিধি সম্পন্ন হয়ে যাওয়ার পর মা লক্ষ্মীকে বস্ত্রস্বরূপ আমি মৌলি সুতো নিবেদন করে দিয়েছি। এতে সামান্য আতর লাগানো রয়েছে। তোমরা মৌলি সুতোর পরিবর্তে চেলি কাপড় নিবেদন করতে পারো বা নতুন একটা শাড়িও মাকে নিবেদন করতে পারো। পুজোর পরে ওই শাড়িটা তোমরা কোনো মন্দিরে দিয়ে দিতে পারো বা কোনো ব্রাহ্মণকে দান করতে পারো অথবা কোনো দরিদ্র মহিলাকেও দিয়ে দিতে পারো। মা লক্ষ্মী এবং মায়ের পেচক বাহনকে আমি লাল সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি।
মা লক্ষ্মী এবং মায়ের বাহনকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। অনেক পরিবারে লক্ষ্মী পুজোয় সাদা চন্দন ব্যবহার করা হয়, তোমাদের বাড়িতে সেরকম কোনো নিয়ম থাকলে তোমরা সেটাই ফলো করো। মা লক্ষ্মীর ডান দিকে আমি একটা চাঁদমালা দিয়ে দিলাম। মা লক্ষ্মীকে আমি আলতা সিঁদুর এবং শাঁখা পলা নোয়া নিবেদন করে দিলাম। বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন তোমরা মাকে নতুন আলতা সিঁদুর শাঁখা পলা নোয়া নিবেদন করো। পুজো হয়ে যাওয়ার পর এই আলতা সিঁদুর শাঁখা পলা নোয়া তোমরা ঠাকুরের সিংহাসনে মা লক্ষ্মীর কাছে রেখে দিতে পারো, অথবা বাড়িতে অন্য কোনো জায়গায় বা ঠাকুর ঘরে কোনো সুরক্ষিত জায়গাতেও তোমরা রাখতে পারো। সারা বছরে অন্য কোনো সময় যখন তোমরা বিশেষভাবে লক্ষ্মী পুজো করবে তখন এই আলতা সিঁদুর শাঁখা পলা নোয়াই তোমরা মাকে আবার করে নিবেদন করে দিতে পারো। আগের বছর যে আলতা সিঁদুর এবং শাঁখা পলা নোয়া মাকে নিবেদন করা হয়েছিল সেগুলো তোমরা কোনো মন্দিরে দিয়ে দিতে পারো। মা লক্ষ্মীকে আমি একটা লাল রঙের ওড়না পরিয়ে দিয়েছি এবং একটা পদ্মবীজের মালাও আমি মাকে নিবেদন করে দিয়েছি। পদ্মবীজের মালা অপশনাল, দশকর্মার দোকানে তোমরা লুজ পদ্মবীজ এবং পদ্মবীজের মালাও পেয়ে যাবে। তোমরা লুজ পদ্মবীজও মাকে নিবেদন করতে পারো। লাল চন্দন সহযোগে একটা ফুলের মালাও আমি মাকে নিবেদন করে দিয়েছি। লাল চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে মা লক্ষ্মীকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং শ্রীং লক্ষ্মীদেব্যই নামাহা এই মন্ত্র বলে এই ফুল, বেলপাতা এবং দূর্বা আমি মায়ের উদ্দেশ্যে ঘটে নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখলে যে মায়ের ঘটে আমি একটা পদ্মফুল এইমাত্র নিবেদন করলাম। এবার আরেকটা পদ্মফুল আমি মায়ের প্রতিমার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। পদ্মফুল মা লক্ষ্মীর সর্বাধিক প্রিয়, তাই লক্ষ্মী পুজোয় অবশ্যই পদ্মফুল লাগবে। সবথেকে ভালো হয় যদি দুটো পদ্মফুল জোগাড় করা যায়। একটা পদ্মফুল তোমরা মা লক্ষ্মীর ঘটে নিবেদন করবে, যেভাবে একটু আগেই আমি মায়ের ঘটে নিবেদন করলাম সেইভাবে। আরেকটা পদ্মফুল তোমরা মা লক্ষ্মীর চিত্রপট বা প্রতিমা যেখানেই পুজো করো না কেন তার উদ্দেশ্যে নিবেদন করবে। পূর্ণিমা তিথি ছেড়ে যাওয়ার পর ঘটে নিবেদন করা পদ্মফুলটা তোমরা আলাদা করে সরিয়ে রেখে দেবে। ওই পদ্মফুলটা ভালো করে শুকিয়ে নিয়ে একটা লাল শালুতে মুড়ে তোমরা তোমাদের টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিতে পারো। গত বছরও যদি তোমরা এরকমভাবে পদ্মফুল রেখে থাকো তাহলে গত বছরের পদ্মফুলটা তোমরা জলে দিয়ে দেবে। মা লক্ষ্মীর পাশে রাখা দক্ষিণাবর্ত শঙ্খটি আমি জল দ্বারা পূর্ণ করে নিচ্ছি। এখানে পরিষ্কার জলের সাথে কিছুটা অগরু এবং গোলাপ জল মেশানো আছে। এরপর কিছুটা গোটা আতপ চাল আমি দক্ষিণাবর্ত শঙ্খে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা ফুল।
লাল চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে এবার আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে ইয়া গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভয়াত্ত দর্চনাথ এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রীলক্ষ্মীদেব্যই নমঃ। এই মন্ত্রে আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। হাত জোড় করে আমি মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে নমো গণেশায় বাসুদেবায় লক্ষ্মীদেব্যই নমো নমঃ। বন্ধুরা, এই বছরের কোজাগরী লক্ষ্মী পুজোর সম্পূর্ণ সময়সূচি, পুজোর শুভ সময়, কোজাগরী লক্ষ্মী পুজোর মাহাত্ম্য, লক্ষ্মী পুজোর দিন কি করা উচিত, কি করা উচিত নয়, কি খাওয়া যায়, কি খাওয়া যায় না, বাড়িতে পুরোহিত ছাড়া নিজেরাই সহজভাবে লক্ষ্মী পুজো করার জন্য আমাদের কি কি উপকরণ সামগ্রী লাগবে, কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রতকথা এবং পাঁচালি পড়ার নিয়ম নিয়ে একটি ভিডিও কিছুদিন আগেই আমাদের চ্যানেল থেকে শেয়ার করা হয়েছে। I button এবং ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক তোমরা পেয়ে যাবে। হাত জোড় করে আমি মা লক্ষ্মীর প্রার্থনা মন্ত্র পাঠ করে নিচ্ছি। লক্ষ্মীস্তং সর্বদেবানং যথাসম্ভব নিত্যস স্থিরাভাব তথা দেবী মম জন্মনি জন্মনি বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবী দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরোদ সম্ভবাং দেবীং বিষ্ণুবক্ষ বিলাসিনী। এবার আমি মা লক্ষ্মীর দ্বাদশ নাম স্তোত্র পাঠ করে নিচ্ছি। ওং ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাতং সুস্থিরা কৃষ্ণে তথা ভব ময়ি স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতির হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদপ্রদা শ্রী পদ্মধারিণী দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সংপূজ্য যঃ পঠেত স্থিরা লক্ষ্মীর ভবেত তস্য পুত্র দ্বারা দিভিসহ। ওং লক্ষ্মীদেবী বাহনায় পেচকায় নমঃ। এই মন্ত্র বলে আমি মায়ের পেচক বাহনের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিচ্ছি। দেখো বন্ধুরা, পুজোর আসনে মা লক্ষ্মীর সামনে আমি পাঁচটা পান পাতা রেখেছি। প্রত্যেকটা পান পাতায় লাল চন্দনের ফোঁটা দেওয়া আছে। পান পাতাগুলির ওপরে আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে মঙ্গল সামগ্রী নিবেদন করছি। প্রত্যেকটা পান পাতায় আমি রাখছি একটা করে হলুদের গাঁট, গোটা সুপারি, লক্ষ্মী কড়ি, নাভিশঙ্খ, পদ্মবীজ এবং কয়েন। চারটে পান পাতায় আমি চারটে এক টাকার কয়েন রাখবো এবং একটা পান পাতায় আমি একটা রূপোর কয়েন রাখবো। রূপোর কয়েন না থাকলে তোমরা প্রত্যেকটা পান পাতাতেই এক টাকার কয়েনই রাখতে পারো। পূর্ণিমা তিথি ছেড়ে যাওয়ার পর এই মঙ্গল সামগ্রীগুলির মধ্যে থেকে তোমরা লক্ষ্মী কড়ি, নাভিশঙ্খ, পদ্মবীজ এবং কয়েনগুলি তুলে রেখে দেবে, বাদবাকি জিনিস জলে দিয়ে দেবে।
লক্ষ্মী পুজো হয়ে যাওয়ার পর আমাদের নারায়ণ পুজো করে নিতে হবে। শ্বেতচন্দন সহযোগে হাতে ফুল এবং তুলসী পাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওং বিষ্ণবে নারায়ণায় নামাহা এই মন্ত্র বলে এই ফুল এবং তুলসী পাতা আমি নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। কোজাগরী পূর্ণিমার দিন মা লক্ষ্মীর পুজো হয়ে যাওয়ার পরে দেবরাজ ইন্দ্র এবং কুবের দেবের পুজো করে নিতে হয়। শ্বেতচন্দন সহযোগে হাতে ফুল নিয়ে দেবরাজ ইন্দ্রকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে নম ইন্দ্রায় নামাহা এই মন্ত্র বলে এই ফুল আমি দেবরাজ ইন্দ্রের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে নম কুবেরায় নামাহা এই মন্ত্র বলে আমি কুবের দেবের উদ্দেশ্যে শ্বেতচন্দন সহযোগে সাদা ফুল নিবেদন করে দিচ্ছি। এবার আমি ভোগ নিবেদন করব। প্রথমেই পঞ্চদেবতার উদ্দেশ্যে ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে বানানো এই পাঁচটি নৈবেদ্য আমি ফুল সহযোগে নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীকে নিবেদন করার জন্য আমি এখানে মোয়া, মিষ্টি, নাড়ু এগুলি নিয়ে নিয়েছি। ফুল সহযোগে আমি মাকে এগুলি নিবেদন করে দেব। কোজাগরী লক্ষ্মী পুজোয় মা লক্ষ্মীকে কী কী ভোগ নিবেদন করা যায় সেই ব্যাপারে কিছুদিন আগে আমাদের চ্যানেল থেকে যে কোজাগরী লক্ষ্মী পূজা সংক্রান্ত ভিডিওটি পোস্ট করা হয়েছিল সেখানে সবিস্তারে বলা আছে। ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক তোমরা পেয়ে যাবে। মা লক্ষ্মীকে নৈবেদ্য এবং পানীয় জল নিবেদনের মন্ত্র স্ক্রিনে দেওয়া রইল। লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে নারকেল এবং চিড়ের ভোগ নিবেদন করার রীতি আছে। আমিও এখানে একটা বাটিতে নারকেল কুড়োনো এবং চিড়ে নিয়ে নিয়েছি। ফুল সহযোগে আমি মাকে এগুলি নিবেদন করে দেব। অনেকে নারকেলের জলে চিড়ে ভিজিয়েও মাকে নিবেদন করেন। মা লক্ষ্মীকে আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি, তোমরা কুচনো ফলও নিবেদন করতে পারো। লক্ষ্মী পুজোর ফলের নৈবেদ্যে তোমরা নারকেল এবং পানি ফল রাখার চেষ্টা করো, এগুলি মায়ের অত্যন্ত প্রিয়। এছাড়া আখ, বেদানা এগুলিও মাকে নিবেদন করা হয়। ফুল এবং তুলসী পাতা সহযোগে আমি নারায়ণ ঠাকুরকে ভোগ নিবেদন করে দিচ্ছি। কুবের দেব এবং দেবরাজ ইন্দ্রকেও আমি ফুল সহযোগে ভোগ নিবেদন করে দিচ্ছি। এবার আমি একে একে পঞ্চদেবতা, মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু এবং দেবরাজ ইন্দ্র ও কুবের দেবের উদ্দেশ্যে পানীয় জল নিবেদন করে দিচ্ছি। কয়েকটি গোটা এলাচ এবং গোটা লবঙ্গ সহযোগে বানানো একটি পানের খিলি আমি মাকে মুখশুদ্ধিরূপে নিবেদন করে দিলাম। এবার আমি ধূপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর, দক্ষিণাবর্ত শঙ্খ, বস্ত্র, পুষ্প ও চামর সহযোগে মাকে আরতি করব। লক্ষ্মী পুজোয় ঘণ্টা বাদ্য নিষিদ্ধ।
এরপর হাতে ধান দূর্বা নিয়ে কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রত কথা পাঠ করে নিতে হবে। এছাড়াও মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনামও পড়ে নিতে হবে। এরপর হাতে ধান দূর্বা তোমরা ঘটে দিয়ে দিতে পারো। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মায়ের পুজো হয়ে যাওয়ার পর তোমরা মায়ের সামনে বসে ওং শ্রীং লক্ষ্মী দেব্যই নামাহা এই মন্ত্রটি একশো আট বার জপ করে নিতে পারো। বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সারা রাত মায়ের পুজোর জায়গাটি অন্ধকার করে রাখা যাবে না। তোমরা একটা তিল তেলের প্রদীপ বা একটা ঘিয়ের প্রদীপ সারা রাত পুজোর জায়গায় জ্বালিয়ে রাখতে পারো। এছাড়াও কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সন্ধেবেলা তোমরা তোমাদের বাড়ির সদর দরজার দুদিকে দুটো এবং তুলসী তলায় একটা ঘিয়ের প্রদীপ বা তিল তেলের প্রদীপ জ্বালিয়ে রাখতে পারো। সবথেকে ভালো হয় যদি প্রত্যেকটা প্রদীপে একটা করে গোটা এলাচ, গোটা লবঙ্গ এবং সামান্য পরিমাণে জাফরান দিয়ে রাখতে পারো। সব শেষে আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো তোমাদের ঠাকুরের সিংহাসনে প্রতি বৃহস্পতিবার যে মা লক্ষ্মীর ঘট তোমরা পাতো সেই ঘটই তোমরা লক্ষ্মী পুজোয় ব্যবহার করতে পারবে কি না। তাদের উদ্দেশ্যে বলছি, সেই একই ঘট তোমরা লক্ষ্মী পুজোয় ব্যবহার করতে পারবে। পূর্ণিমা তিথি লাগার আগে তোমরা সিংহাসন থেকে ঘরটা সরিয়ে নেবে, তারপর ভালো করে পরিষ্কার করে মেজে নিয়ে ওই ঘরটা তোমরা লক্ষ্মী পুজোর সময় পেতে নেবে। পূর্ণিমা তিথি ছাড়ার পরে ওই ঘরটা তুলে তোমরা সিংহাসনে আবার রেখে দেবে। তারপর তোমরা প্রত্যেক বৃহস্পতিবার যেমন করে আবার করে ঘট পেতে নাও সেইভাবেই ঘট পেতে নেবে। যারা তোমরা আলাদাভাবে ঘট পেতে লক্ষ্মী পুজো করবে তারা পূর্ণিমা তিথি ছেড়ে যাওয়ার পরে ঘরটা সরিয়ে নেবে এবং ঘটের ঘটাচ্ছাদন, পৈতে, চাঁদমালা আর ঘটের জলে দেওয়া কড়ি বা কয়েন এগুলো সরিয়ে রেখে বাদবাকি সব জিনিস জলে দিয়ে দেবে। ঘটের ভিতরে যে জলটা রয়েছে সেটা তোমরা তুলসী গাছ ছাড়া অন্য কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। মাটির ঘট হলে ঘটও জলে দিয়ে দেবে আর ধাতব ঘট হলে ঘটটা অবশ্যই রেখে দেবে। বন্ধুরা, এই বাংলা ক্যালেন্ডার অ্যাপ থেকে খুব সহজেই জানতে পারবেন কবে কোন পুজো, কবে পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, এমনকি কবে ব্যাংক ছুটি। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই অ্যাপটা ব্যবহার করি, সত্যি কথা বলতে খুবই কাজে লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখুন, ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে শেয়ার করা সব ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়। সকলকে কোজাগরী পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। jai maa laxmi.